আসসালামু আলাইকুম। <clears throat> একটা জায়গায় আসলাম, ঠিক আছে, চা খাওয়ার জন্য। তো যে চা বানান, ঠিক আছে, কারণ সে পেজ আছে, এই যে পেজ, তারপরে ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে, আপনারা সার্চ করে দেখতে পারেন। ওই ভাইটার সাথে কথা বলেন, সমস্যা নাই, অত্যন্ত ভালো মনের মানুষ। আসসালামু আলাইকুম ভাই।
নিয়ে যাও। আসেন স্যার, আপনি স্যার নিয়ে আসেন।
আচ্ছা, চা সমস্যা নাই, চা তো অবশ্যই খাইমু। দেখেন, এটা কত সুন্দর চা, স্পেশাল চা, ঠিক আছে, দেখছেন? তো আপনার ভাই, একজন ভাই আছেন, ঠিক আছে, তান কথা বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে আমার দোকানে যে শ্রদ্ধেয় ভাইয়েরা আসছেন, ওনারা কিন্তু মূলত এক ভাই আছেন প্রবাস থেকে আসছেন।
আমরা প্রবাস থেকে আসছি।
ঈদের ছুটিতে আসছেন, তো উনি আমাকে প্রায়ই আমার পেজের মধ্যে লাইক কমেন্ট করেন, তো বলেন যে ভাই দেশে আসলে অবশ্যই আপনি চা খেয়ে যাবেন। তো উনি আসছেন প্রবাস থেকে আমার ছোট্ট দোকানে, আমি অনেক খুশি। তো আপনারা যারা প্রবাসে আসেন, আমি আপনাকে প্রত্যেকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। তো আপনারা যদি দেশে আসেন, তো আমার ছোট্ট চায়ের দোকানে অবশ্যই আসবেন।
আপনার ঠিকানাটা দিয়ে দেন।
লোকেশনটা হচ্ছে চুনারুঘাট উত্তর বাজার, মায়ের দোয়া canteen and Kabir tea shop. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আর ভাইটার কথাও মানে অত্যন্ত ভালো লাগছে। আর এই যে চাটা, ঠিক আছে, এটা হইছে, এটা কি চা ভাই? মলাই চা না? এই যে মলাই চা, অত্যন্ত স্পেশাল চা, ঠিক আছে।
আজকে প্রথমে আমি আইছি বাজারের মাঝে, যারা ওই প্রবাস থেকে আসবেন, এখানে ওয়েলকাম জানাই। আপনারা একটু ঘুরে যাবেন, একটু চা খাইয়ে যাবেন।
এই যে আমার ভাই, ঠিক আছে, সেও প্রবাস থেকে আসছে।
কিন্তু কালারটা দেখলেই বোঝা যায়।
মানে অত্যন্ত শখ করে আমরা অনেক দূর থেকে আইছি চা খাওয়ার জন্য।
টেস্ট করে দেখুন ইনশাল্লাহ। চাটা কিরকম হয়।
দেখাইতেছি আমি।
কখনো এত ধরনের চা দেখি নাই। আর আমার মনে হয় প্রথমেই আমি দেখছি চুনারুঘাট বাজারের মধ্যে এত ধরনের চা, 120 ধরনের চা। তো আজকে আমরা বন্ধু বান্ধব নিয়ে আইছি সবাই।
তার ব্যানারটা ক্লিয়ার হয়েছিল। এই যে চাটা দেখাও, কি চা খাইতেছ?
চাটা তো কিন্তু অসাধারণ, খালি একটু খাইছি, বাকিগুলো রয়েছে।
তো তোমার এখন
খাওয়ার পরে ইনশাল্লাহ জানাইমু ফলাফলটা। আসলে অনেক চমৎকার চা, কিন্তু আমরা ভাবতে পারি না চুনারুঘাটের মাঝে এত উন্নত মানের চা পাওয়া যায়। কিন্তু আরো আগে খাইছি, কিন্তু এই ধরনের চা খাই না কখনো। খুবই অসাধারণ, খুবই অসাধারণ চা।
আর কয়টা লাগবো? আর লাগবো নি? আর কয়টা লাগবো?